আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা আলোচনা করব মান্নত প্রসঙ্গে। সর্বপ্রথম আমরা জানব মান্নত করার পর তা পূরণ করা জরুরি কিনা। কোনো উদ্দেশ্যকে কেন্দ্র করে ইবাদত জাতীয় কোনো কাজের মান্নত করার পর সেই উদ্দেশ্য সাধিত হলে মান্নত পূরণ করা ওয়াজিব, পূরণ না করলে পাপ হবে, গুনাহগার হবে। কিন্তু কেউ যদি শরীয়ত বিরোধী কোনো কাজের মান্নত করে তাহলে তা পূরণ করা যাবে না, বরং শরীয়ত বিরোধী কোনো কাজের মান্নত করাই গুনাহের কাজ। কোনো ব্যক্তি যদি এইরূপ মান্নত করে যে আমার অমুক কাজটি হলে 5টি রোজা রাখব, উদ্দেশ্য পূরণ হওয়ার পর 5টি রোজা একসাথে রাখতে হবে নাকি ভেঙ্গে ভেঙ্গে রাখলে চলবে? মান্নত করার সময় যদি এভাবে বলে থাকে যে আমি 5টি রোজা রাখব, তাহলে সে ইচ্ছা করলে 5টি রোজা একসঙ্গেও রাখতে পারে অথবা ভেঙ্গে ভেঙ্গেও রাখতে পারে। আর যদি মান্নতের সময় এভাবে বলে থাকে যে একসাথে 5টি রোজা রাখব, তাহলে একসাথেই লাগাতার 5টি রোজা রাখা ওয়াজিব হবে। মাঝখানে যদি একটি রোজা বাদ পড়ে যায় তাহলে আবার নতুন করে তাকে 5টি রোজা রাখতে হবে। কোনো ব্যক্তি যদি 8 রাকাত নামাজ পড়ার মান্নত করে তাহলে সে উক্ত 8 রাকাত নামাজ কয় সালামে পড়বে? কোনো ব্যক্তি যদি এইরূপ মান্নত করে যে আমার হারানো জিনিসটা পাওয়া গেলে 8 রাকাত নামাজ পড়ব, তাহলে ওই জিনিসটা পাওয়ার পর 8 রাকাত নামাজ পড়তে হবে। তবে ইচ্ছা করলে এক নিয়তেই 8 রাকাত পড়তে পারবে, আবার 2 বা 4 রাকাত করেও পড়তে পারবে। কিন্তু যদি 4 রাকাতের মান্নত করে তাহলে এক সালামেই 4 রাকাত পড়তে হবে, 2 রাকাত করে পড়লে হবে না। 1 রাকাত নামাজ পড়ার মান্নত করার পর শরীয়তের হুকুম কি? 1 রাকাতের মান্নত করলে 2 রাকাত পড়তে হবে। অনুরূপভাবে 3 রাকাতের মান্নত করলে 4 রাকাত পড়তে হবে, 5 রাকাতের মান্নত করলে 6 রাকাত পড়তে হবে। এভাবে যত বেজোর রাকাতের নিয়ত করবে 1 রাকাত বাড়িয়ে জোর আদায় করা ওয়াজিব হবে। যদি কোনো ব্যক্তি টাকা দান করার মান্নত করে তাহলে ওই মান্নত আদায় করার পদ্ধতি কি? যত টাকা মান্নত করবে তা গরিব মিসকিনদের দিয়ে দিলেই মান্নত আদায় হয়ে যাবে। যেমন 10 টাকা দান করার মান্নত করলো, উদ্দেশ্য পূরণ হওয়ার পর 10 টাকা গরিব মিসকিনকে দিয়ে দিলেই মান্নত পুরা হয়ে যাবে। কোনো ব্যক্তি যদি 10 জন মিসকিনকে খানা খাওয়ানোর মান্নত করে তাহলে মিসকিনদের কয় বেলা খাওয়াতে হবে? মিসকিনদের খানা খাওয়ানোর মান্নত করার সময় যদি মনে মনে নিয়ত করে এক বেলা, তাহলে এক বেলা খাওয়াবে। যদি 2 বেলা নিয়ত থাকে তাহলে 2 বেলা খাওয়াবে। আর যদি মান্নত করার সময় এক বেলা বা 2 বেলা নিয়ত না করে থাকে তাহলে প্রত্যেক মিসকিনকে 2 বেলা খানা খাওয়াতে হবে।
কোনো ব্যক্তি যদি চাল ডাল দেওয়ার মান্নত করে, তাহলে তার জন্য কি পরিমাণ চাল ডাল দেওয়া জরুরি? মান্নত করার সময় যে পরিমাণ মান্নত করবে ওই পরিমাণ গরিবদের দিয়ে দিবে। যেমন 1 কেজি মান্নত করলে 1 কেজি দিবে, 2 কেজি মান্নত করলে 2 কেজি দিবে, এভাবে। আর যদি মান্নত করার সময় কোনো পরিমাণ নির্ধারণ না থাকে, তাহলে সদকায়ে ফেতের পরিমাণ দিতে হবে। সুতরাং 10 মিসকিনকে চাল ডাল দেওয়ার মান্নত করলে প্রত্যেক মিসকিনকে সদকায়ে ফিতের পরিমাণ দিবে। আর যদি মিসকিনের সংখ্যা উল্লেখ না থাকে, তাহলে একজন মিসকিনকে সদকায়ে ফিতরের পরিমাণ মূল্য অথবা চাল ডাল দিয়ে দিবে। রুটি কিনে দেওয়ার মান্নত করলে রুটি দেওয়া জরুরি কিনা? যদি কেহ মান্নত করে 1 টাকার রুটি কিনে ফকিরের মাঝে বন্টন করবে, তাহলে সে ইচ্ছা করলে 1 টাকার রুটি ক্রয় করেও ফকিরদের মাঝে বন্টন করতে পারে, অন্য কিছুও কিনে দিতে পারে, অথবা নগদ টাকা দিলেও মান্নত পুরা হবে, রুটি কিনে দেওয়া জরুরি নয়। কেউ মান্নত করলো 10 জন মিসকিনকে 10 টাকা দিবে, অথবা প্রত্যেক মিসকিনকে 1 টাকা করে দেওয়া মান্নত করলো, এখন প্রত্যেককে 1 টাকা করে দেওয়া জরুরি কিনা? প্রত্যেক মিসকিনকে 1 টাকা করে দেওয়া জরুরি নয়, বরং ইচ্ছা করলে একজন মিসকিনকেই 10 টাকা দিতে পারে, আবার 10 জনকে 1 টাকা 1 টাকা করে দিতে পারবে। কোনো ব্যক্তি মান্নত করলো 10 জন হাফেজকে সে খানা খাওয়াবে, এখন 10 জন হাফেজের পরিবর্তে যদি 10 জন মিসকিনকে খানা খাওয়ায়, তাহলে তার মান্নত পুরা হবে কিনা? 10 জন হাফেজকে খানা খাওয়ানোর মান্নত করা সত্ত্বেও 10 জন মিসকিনকে খানা খাওয়ালেও মান্নত পুরা হয়ে যাবে। যদি কেউ মান্নত করে মক্কা শরীফে 10 টাকা দান করব বা অমুক মিসকিনকে দান করব, এখন ওই মিসকিনকে বা মক্কা শরীফে 10 টাকা দান করা জরুরি কিনা? মক্কা শরীফে দান করার মান্নত করা সত্ত্বেও মক্কা শরীফে দান করা জরুরি নয়। অনুরূপভাবে নির্ধারিত মিসকিনকে দান করার মান্নত করলেও ওই মিসকিনকে দান করা জরুরি নয়। এমনইভাবে নির্ধারিত টাকা দান করার মান্নত করলেও হুবহু ওই টাকা দান করা জরুরি নয়, বরং অন্য যে কোনো টাকা দান করে দিলেই মান্নত পূরণ হয়ে যাবে। কোনো ব্যক্তি যদি নির্ধারিত মসজিদে নামাজ পড়ার মান্নত করে, তাহলে ওই স্থানেই নামাজ পড়া জরুরি কিনা? নির্ধারিত মসজিদে নামাজ পড়ার মান্নত করলেও মান্নত পুরা করার জন্য ওই মসজিদে নামাজ পড়া জরুরি নয়, বরং যে কোনো স্থানে নামাজ পড়লেই মান্নত আদায় হয়ে যাবে। কোনো ব্যক্তি যদি মান্নত করে আমার এই কাজটি অর্জন হলে বা আমার ভাই সুস্থ হলে একটি বকরির গোশত দান করে দেব, এখন গোশত দান করা জরুরি কিনা? মান্নত সহি হওয়ার কারণে বকরি জবাই করে গোশত দান করা জরুরি। তবে মনে রাখতে হবে, মান্নতের গোশত ফকির মিসকিন ছাড়া অন্য কেউ খেতে পারবে না। মান্নতকারী বা ধনী ব্যক্তি যদি মান্নতের গোশত খেয়ে থাকে, তাহলে ওই পরিমাণ গোশত আবার দান করতে হবে। সম্মানিত দর্শকবিন্দু, এ পর্যন্ত আমরা মান্নতের জরুরি কিছু মাসলা মাসাইল নিয়ে আলোচনা করলাম। আগামী পর্বে ইনশাল্লাহ আমরা মান্নতের আরও কিছু জরুরি জরুরি মাসআলা নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।